এ কাশেম, এদিকে আয়।
না, আমু না, আমি মোর মারু।
মারমু না বেটা, হুনিয়ে যা কথা।
সত্যি মারবেন না?
না।
কি কইবেন?
তোর লাই বেটা কথা করে খুঁজি। আরে পোলাটাই দি এটা গুলাই মুলাই পরকে খাও না কিছু। অক এদিকে আয়, ল, ওই ওই কোনায় যাইয়া একটু
না, মুই যাম না, মোর মারবে।
মারমু না কইছি না আমরা, কইছি না মারমু না, খাও মন ল।
সত্যি মারবেন না তো?
ওই ল, ওই যাই বইয়া নিরিবিলি কথা কইব।
না, মোরে মারবেন।
আরে হালার ফালা কইছি
আরে মোরে জঙ্গল লই যান কামরে, কি করবেন আপনি?
ওখানে তোর কথার কাম আছে, দেখবি এনে তোর লাগিয়া ভালো একটা কথার কাম আছে।
মোরে মারবেন? না, মারুম না।
বাস লাইন ব কথা আছে। তুই কি ভালো হবি না ক, তুই এরা আমার কি লেগে হর হইয়া তোমার দ্বারা ক দিবার কো।
শোনেন কাকু, তাই ছোটকালে মায় মরে গেছে, বাপে আর একটা নিয়ে হরছে, সৎমার দ্বারে থাকছি, সৎমায় খাইতে নাই, এবারই ওবারই দুয়ারে দুয়ারে টাক খাইছি, মানুষে খাওয়ানোর কথা কইয়া কাম হরাইছে, কিন্তু খাইতে দিতে না। এবার কত লাথি উস্কা খাইছি। মোর মায় যদি থাকতে আইজ বাইসতে, তাহলে তুমি আর এরম হইতাম না। কেউ ঈশ্বরের এরম হয় না। খাওন দেহি কিন্তু খাইতে পারি না, মনে চায় কিন্তু কেউ খাইতে না, খাওয়াইবে কেটা? মোরে সবাই লড়ায় মারে, কেউ ভালো পায় না। শোষা কয়, শোষা কাশির
হয়
দেন এই একটা গেঞ্জি কতদিন ধরে চিপড়ে গেছে, মানুষে খালি মারে, ধরে টানে, কয় ধরে সবাই মারে মরে, কয় সোচা কাশে মাইছে।
আরে দুঃখ রে, বুঝি তো এখন তোমার মনের কষ্ট। যা হইছে হইছে। তোর কিছু খাইতে মন চাইলে তুই আমার ডে কইস, তাই একটা কথা কই, আর কোন সময় সোশ্যাল হরবস্ত পারবেন।
এই আসো কেডা, এদিকে আও।
কাকু ভালো আছেন?
ওকে কেডা, তুই কাশেম নাই?
হয় কাকু।
তুই আর কি হলো?
তুমি কাছে
এক খবর।
আমি আগে না নাই। ভালোই গেছি।
ছোটলামি বাড়ছি তো।
আগে তুমি তো ভালোই গেছি।
আছে কি মিষ্টি আর রুটি আছে না, এগুলো আমি
ভালো আছো বোন, ভালো আছো কাকু?
রুটি লেগে
না, ভালো হয়েছে, গোলাটা ভালো হয়ে গেল বুঝলো?
বলে সুসলাম সারছে, ওর দেখ ওই লোল পরে লোল পর দেখছো?
হ্যাঁ, কি লাগে অভ্যাস না, আবার আগের অভ্যাস হয়ে গেছে। কেমনটা লাগে এদিকে।
এ বিল কত?
100।
না ঘোরা না। তুই আইস আবার।
তোর 10 টাকা দিয়ে না, এটা টিকিট চাই।
ভালোই।
এই।